সংরক্ষিত বনের ভেতর থেকে এক বছর আগে বন মামলায় জব্দ করা বালু আবার নতুনভাবে জব্দ দেখিয়ে নিলামে তুলতে যাচ্ছেন কক্সবাজারের পেকুয়ার উপজেলা নির্বাহী কর্মকর্তা। তবে বন বিভাগ বলছে তাদের জব্দ করা বনদ্রব্য কেউ জব্দ বা নিলামে তুলতে পারেন না। এদিকে স্থানীয় সচেতন মহল বলছে, এভাবে বালু জব্দ দেখিয়ে বিক্রি করলে হুমকির মুখে পড়বে পরিবেশ ও জীববৈচিত্র্য। কক্সবাজারের পেকুয়া থেকে আমিরুল ইসলাম রাশেদের তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন শওকত সাগর।
হাতির অভয়ারণ্য হিসেবে পরিচিত চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বারবাকিয়া রেঞ্জে ২ বছর আগে রেঞ্জ কর্মকর্তা হিসেবে যোগ দেন হাবিবুল হক। ওই সময়ে বালু ও পাহাড় খেকোরা মিলে পাহাড় ভেঙে নতুনভাবে তৈরি করেছিলেন পাহাড় সমান বালুর স্তূপ। এতে করে জীববৈচিত্র্যের উপর বিরূপ প্রভাবের কথা চিন্তা করে সে বালু জব্দের নির্দেশ দিলে টৈটং বিট কর্মকর্তা জসিমউদ্দিন ২০২৩ সালের ২৫শে মে টৈটং বনবিটে ১৭ নং মামলা মূলে ৪,০৬,০০০ ঘনফুট বালু জব্দ করেন। তবে অভিযোগ উঠেছে, জব্দ করা বালু পেকুয়ার বর্তমান উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম গেল বুধবার ২৭শে মার্চ আবারও জব্দ করেন এবং তা নিলামে তোলার ঘোষণা দেন। আর এতে উদ্বেগ প্রকাশ করেছেন বিভিন্ন পরিবেশবাদী সংগঠন ও স্থানীয় সচেতন মহল।
বর্তমানে ওই জব্দকৃত বালু বের করার নাম দিয়ে সেই সুবাদে নতুনভাবে পাহাড় কেটে, বন কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট করে ওই বালুগুলা বিভিন্ন কর্তৃপক্ষকে ম্যানেজ করে বলে একটি পক্ষ অবস্থান নিয়ে ওই বালুগুলো বের করে আনার জন্য চেষ্টা করতেছে।
একই বালু দুইবার জব্দ দেখানো এবং জব্দ করা বালু নিলামে তোলার বিষয়ে রেঞ্জ কর্মকর্তা জানান, সংশ্লিষ্ট প্রশাসনিক মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া সংরক্ষিত বনে কোনো কিছু নিলাম দেওয়া যায় না।
এটা জানছি। জানার পরে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করে আমি ইউএনও মহোদয়কে আজকে আমার দপ্তর থেকে একটি চিঠি দাখিল করা হয়েছে যে এখানে যদি বালুগুলো বের হয়ে আসে জীব বৈচিত্র্যের মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে এবং পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হবে।
তবে বন বিভাগের বক্তব্যের সাথে একমত নন পেকুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম। তার দাবি, মোবাইল কোর্টের মাধ্যমে তিনি জব্দ করে তা ওপেন নিলামে তুলবেন।
হ্যাঁ, এগুলো জব্দ করেছি, এগুলো আমরা নিলাম দিব। হ্যাঁ, নিলাম দিব, এটা পাবলিক নিলাম হবে, এটা আমরা বিজ্ঞপ্তি দিয়ে নিলাম দিব। আমরা করেছি মোবাইল কোর্টে। মোবাইল কোর্টের মধ্যে কে জব্দ করলো না করলো এগুলো কোনো বিষয় না। যদি অবৈধ কোনো জিনিস থাকে সেটা আমরা জব্দ করে টেন্ডার দিতে পারি আর কি।
এদিকে বন বিভাগের জব্দ করা কিছু অন্য কেউ জব্দ বা নিলামে তুলতে পারবে না বলে মত বিভাগীয় বন কর্মকর্তারও। এমনকি এই বালু সরিয়ে নেওয়া হলে এলাকার পরিবেশের ক্ষতি হবে বলেও শঙ্কা তার।
বন বিভাগের জব্দকৃত বনদ্রব্য এটা পর অন্য কেউ আর জব্দ করতে পারবে না বা নিলাম দেওয়া, বিধিগতভাবে নিলাম দিতে পারবে না। এগুলো নিলাম দিলে এই বালুর নামে বনাঞ্চলের ভিতর থেকে আরো বালু তুলে আনবে, নিয়ে গেলে এলাকার পরিবেশের ক্ষতি হবে। এটা নিলাম দেওয়ার কোনো ইচ্ছা, কোনো ইয়েই আমাদের নেই।
এক পক্ষ পাহাড় কেটে বালু বের করবে, প্রশাসন জব্দ দেখিয়ে নিলামে তুলবে, এমন প্র্যাকটিসের যেন পুনরাবৃত্তি না ঘটে সে প্রত্যাশার কথা বলছেন পেকুয়া পরিবেশ ও প্রকৃতিপ্রেমী সচেতন মহল। আর বন বিভাগ ও উপজেলা প্রশাসন এক্ষেত্রে পালন করবে কল্যাণকর ভূমিকা, এমনটাই বিশ্বাস পেকুয়াবাসীর। Shaukat Sagar, Ananda TV, national desk.